এই মেয়ে, তুমি ক্লাসে চোখ মারছো কেন ইমুকে?
স্যার, কেন মারছি সেটা আপনি বুঝেছেন, কিন্তু এই রোবটটা কেন বোঝেন না বলুন তো?
কি বেয়াদব মেয়ে, মুখে মুখে আবার কথা বলছে।
স্যার, কথা তো মুখ দিয়েই বলে, তো মুখে বলবো না?
কি সাংঘাতিক! এই মেয়ে, দাঁড়াও, পুরোটা ক্লাসে দাঁড়িয়ে থাকবে তুমি।
আমার পায়ে ব্যথা। আর স্যার, আমি পুরোটা ক্লাসে বসেই থাকি, কেমন?
এই মেয়ে, তুমি কি চাচ্ছ আমি ভার্সিটি পড়ুয়া মেয়েকে বেত দিয়ে আঘাত করি?
না স্যার, কখনোই না, এগুলো তো আইন বিরোধী।
সানজিদা, তুমি যদি এবার না দাঁড়াও, আমি কিন্তু সত্যি তোমায় বেত দিব।
সানজিদা আর কিছু না বলে দাঁড়িয়ে রইল, আর আমার সাথে চোখে চোখ পড়তেই সে ঠোঁটটা ফাউট করে ফ্লাইং কিস দিতে লাগলো। সত্যি মেয়েটা সাংঘাতিক। ক্লাস শেষ হতেই আমি আমার বন্ধুদের সাথে টং দোকানে বসে সিগারেট টানতে লাগলাম। হঠাৎ করে বন্ধু আমার ঠেস মেরে বলল,
দেখ, তোর নায়িকা দৌড়ে আসতেছে।
আমি সামনের দিকে তাকিয়ে দেখি সানজিদা দৌড়ে ঠিক দোকানের ভিতরে প্রবেশ করলো। আমি ভাবতে লাগলাম, এত বড় একটা মেয়ে আর আচরণ করে বাচ্চাদের মতো। সে দোকানে ঢুকে আমার হাতে সিগারেট দেখে দোকানিকে বলতে লাগলো,
মামা, ভালো দেখে একটা সিগারেট দাও তো।
তার কথা শুনে দোকানে থাকা সবাই হাঁ করে রইল। সে সিগারেটটা সুন্দর করে ধরালো, আর একটা টান দিতেই খুক খুক করে কাশতে লাগলো। তবুও সে সিগারেটটা হাতে নিয়ে আমার পাশে এসে ঠিক আমার মতো পায়ের উপর পা তুলে বসে রইল আর বলতে লাগলো,
কি খাও এটা? ফিল নাই তো কোনো।
আচ্ছা তোমার সমস্যা কি? এমন কেন করছো?
তুমি জানো না দুধু খাও?
এসব কোন ধরনের কথা?
তবে জিজ্ঞাসা করো কেন? তুমি জানো না তোমায় দেখলে আমার প্রেম প্রেম পায়?
মারবা একটা কানের নিচে, তখন বুঝতে পারবা।
আচ্ছা নাও, মারো, কিন্তু একটু আস্তে দিও, কেমন?
এই বলে সে গালটা আমার দিকে বাড়িয়ে দিল। আমি তার এই আচরণে ভড়কে গেলাম। আশেপাশে থাকা সবাই আমাদেরকে দেখছে, আর বন্ধুদের কথা নাই বলি। পাশে থাকা একটা বন্ধু বলে উঠল,
আরে ভাবি, ও আপনাকে মারবে কেন? আপনি তো আমাদের ভাবি, আর আমাদের সামনে সে মারতে পারবে আপনাকে?
বাহ, ভাবি ডাকটা শুনতে তো জোস লাগে। আচ্ছা যাও, আজ সব বিল আমার।
অতপর আমার হারামি বন্ধুগুলা হেব্বি দাঁত কেলাতে লাগলো আর সানজিদার টাকায় এটা সেটা গিলতে লাগলো। মেয়েটাও কেমন অদ্ভুত, সারাদিন আমার পেছনে লাগবে আর দুষ্টুমি করে বেড়াবে। তার পরের দিন দেখি সে বাচ্চাদের মতো দুপাশে বেনি করে হেলে দুলে আমার সামনে এসে চোখ মারল আর বলতে লাগলো,
এই এমো শোন।
কি?
তোমায় দেখে একটা চুমু খেতে ইচ্ছে করছে।
আচ্ছা, তোমার মাথায় কি সারাদিন এগুলোই চলে?
তোমারে তো আমার কাঁচা তেঁতুলের মতো খাইয়ে ফেলতে ইচ্ছে করে, সেটা তুমি জানো?
সানজিদার এ কথা শুনে দিলাম এক চড়। আশেপাশে থাকা সবাই চরের শব্দে নিস্তব্ধ হয়ে রইল। সানজিদা বাম হাতটা গালে চেপে রাখলো আর বলতে লাগলো,
একটু বেশি জোরেই হয়েছে অবশ্য, কিন্তু সমস্যা নেই, তুমি তোমার হাত দিয়ে আমার গালটা স্পর্শ করে দাও।
তার এ কথা শুনে বোকা বনে গেলাম। কোথায় ভাবছিলাম কান্না করে চলে যাবে কি না কি বলবে। না, পারবো না।
তাহলে সরি বলো।
সেটাও পারবো না।
আচ্ছা, আমি চললাম।
সানজিদা চলে যাবার পরই আমার বন্ধুরা আমাকে চেপে ধরল। সবাই বলতে লাগলো কাজটা আমার ঠিক হয়নি। আমি নিজেও একটু কষ্ট পেয়েছি, কেননা আমিও বুঝতে পারিনি যে এমন কিছু হয়ে যাবে। তার পরের দুই দিন সানজিদা ভার্সিটিতে আসেনি। এর ভেতর আমি বুঝতে পারছি যে আমি সানজিদাকে বড্ড মিস করছি। কেন মিস করছি তার কারণ আমি নিজেও জানি না। তৃতীয় দিন মেয়েটা আসলো আমার সাথে, আমার সামনে দৌড়ে আসলো। আমি তাকিয়ে দেখি তার বাম গালটা এখনো ফুলে আছে। সে আমার হাতে একটা পাঞ্জাবি ধরিয়ে দিয়ে বলল,
এটা পরে আসো, ঘুরতে যাব।
এখন?
হুম।
আমি চুপ করে পাঞ্জাবিটা পরে আসলাম আর বের হলাম তার সাথে ঘুরতে। পুরোটা রাস্তা মেয়েটা তেমন কোনো কথা বলেনি। দিয়াবাড়ি আসতে সে আমার হাতটা ধরে টানতে লাগলো। একটু সামনে এগোতে সে বলে উঠল,
আমি আইসক্রিম খাবো।
আচ্ছা, আমি নিয়ে আসছি, সাথে দুইটা সিগারেটও আছে, আর আমার কাছে কিন্তু লাইটার আছে। সানজিদা বাচ্চাদের মতো বসে বসে আমার সামনে আইসক্রিম খাচ্ছে আর আমি তা তাকিয়ে তাকিয়ে দেখছি। আরেকটু খেয়াল করতে দেখলাম সে আজ চোখে কাজল দিয়ে এসেছে। বাদামি রঙের শাড়িতে তার গাল ও ঠোঁটের মধ্যে পর্যায়ে থাকা তিলটা আজ আমাকে আরও একটু বেশি নাড়িয়ে দিচ্ছে। সত্যি বলতে সে এতটা কিউট যে তার থেকে চোখ ফেরানোটা আমার জন্য সত্যি কষ্টের। কিন্তু সানজিদা আজ মুখের বাম পাশটা বারবার আমার থেকে লুকাতে চাচ্ছে, কেননা বাম গালেই তার সে আঘাতের চিহ্ন। আমি মেয়েটার এই প্রথমবারের মতো হাতটা ধরে আমার দিকে ফেরালাম আর আলতো করে তার বাম গালে স্পর্শ করার সাথে সাথে সে কেঁপে উঠল। অপরদিকে আমিও বরাট গলায় বললাম, সরি। এই সরি বলাটা যেন আমার কাল ছিল, কেননা সানজিদা আমাকে জড়িয়ে ধরে কান্নায় ব্যস্ত হয়ে পড়ল। আমি বেশ চমকে গেলাম, কেননা মেয়েদের এমন আচরণের সাথে আমি মোটেও পরিচিত না। সে বেশ কিছুক্ষণ কান্না করার পর থামল। আসলে সে কেন কান্না করতেছে আমি তা এখনো বুঝতে পারিনি। জিজ্ঞাসা করলে যদি আবার কান্না করে এ ভয়ে আর প্রশ্নটা করা হয়ে ওঠেনি। মেয়েটা বলতে লাগলো,
তাহলে তুমি আমাকে ভালোবেসে ফেলেছো, তাই না?
আমি কি বলছি এ কথা?
পছন্দ তো করো, তাই না?
হ্যাঁ, এটা বলা যায়।
তোমার হাতটা দাও, ধরবো।
না, আশেপাশে মানুষ রয়েছে।
ধুর, ছেলে মানুষ এত লজ্জা পায় নাকি? রোবট একটা।
তারপর সে জোর করে আমার হাত চেপে ঘন্টাখানেক সময় ঘুরল। এর ভেতর সে কতবার আমাকে ভালোবাসি শব্দটা বলেছে তা হিসাব নেই। এরপর থেকে সে প্রতিদিন ভার্সিটিতে আসার সময় আমার জন্য কিছু না কিছু খাবার নিজে তৈরি করে নিয়ে আসবে, আমার ঠিক পাশে সিটে এসে বসবে, আর পুরোটা ক্লাস হয়তো হাতে হাত রাখবে, নয়তো তার দু পা দিয়ে আমার এক পা চেপে রাখবে। আসলে সে এতটা ভয়ানকভাবে আমায় ভালোবেসেছে যে আমি তাকে থামাতে পারিনি। আমি আমাকে তার ছায়া রেখে দূরে কোথাও পালাতে পারিনি। সানজিদার এই পাগলামির দিনগুলো খুব লম্বা সময় কেটেছে। আমি আমার ভার্সিটির লাইফ শেষ করেছি, কিন্তু এখনও তাকে ভালোবাসি শব্দটা বলা হয়ে ওঠেনি। নতুন একটা ব্যবসার প্ল্যান করেছিলাম, সেটা সফল হয়েছি। হাসি মুখে বাসায় আসতেছি, দেখি সানজিদা আমার বাসায়, আমার মা তাকে খাইয়ে দিচ্ছে। এই দৃশ্য দেখার পর আমি মন স্থির করে রেখেছিলাম যে সে বাসার নিচে উল্টাপাল্টা কিছু বলেছে। হঠাৎ মা বলে উঠল,
কিরে, এতদিন ধরে পছন্দ করিস, তাহলে এখন বিয়ে করতে মানা করছিস কেন?
মানে কিসের, কার বিয়ে? হঠাৎ করে সানজিদা বলে উঠল,
জানেন আন্টি, সে এতদিন আমার সাথে প্রেম করে এখন বলে আমাকে নাকি বিয়ে করবে না। কেন? আমি কি দেখতে খুব পচা আন্টি?
বলে গালটা এদিক সেদিক করে দেখাতে লাগলো।
কই, মোটেও না, তুমি দেখতে অনেক সুন্দরী।
প্লিজ আন্টি, বিয়েটা সম্পূর্ণ করে দেন না ওর সাথে, প্লিজ। নয়তো দেখবেন ও অন্য কাউকে বিয়ে করে নিয়ে আসবে, তখন কিন্তু আমি মরে গেলে ওর নাম সুইসাইড নোটে লেখা দিয়ে যাবো। হুম।
না, এসব কিছুই হবে না। বিয়ে আজ রাতে, এখনই হবে।
তাদের কথা শুনে আমি থো মেরে গেলাম। আর সানজিদার অভিনয়ের কথা নাই বললাম এখানে। কিছুক্ষণের মধ্যে আমার বেশ অনেকগুলো বন্ধু এসে আমায় অভিনন্দন দিতে লাগলো। এর ফাঁকে সানজিদার বাবা এসেও হাজির। সানজিদার বাবা আমায় দেখে একগাল হেসে ফেলল, আর আমি ওনার হাসি দেখে বুঝলাম ওনার মেয়ের এসব পাগলামি উনি হয়তো জানে। তারপর হুজুর এসে আমাদের বিয়ের কাজটা শেষ করলো। আর এখন আমি বসে আছি আমার রুমে ফাঁসে সানজিদা, কেননা আজ নাকি বাসর রাত। এই কয়েক ঘন্টা আমার সাথে কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। এ যেন হিন্দি মুভি বারবার দেখা এর মতো হয়ে যাচ্ছে।
ওই সিগারেট খাবা সোনা জামাই?
এটা কি হলো?
শোনো, তোমারে দেখা আমি চুমু খাওয়া থেকে নিজেকে কন্ট্রোল রাখা খুব কষ্টের, তাই এত কষ্ট নিজেকে না দিয়ে পার্মানেন্টভাবে তোমারে আমার করে নিলাম।
তুমি কি পাগলি? আর সিগারেট কই পাইলা?
আসার আগে তোমার জন্য কিনে নিয়ে এসেছি গো।
Okay, thanks.
এখন ভালোবাসি বলো আমায়।
আচ্ছা, পরে বলবো। কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। সে রাতে সে আমার মুখ দিয়ে ভালোবাসার শব্দটা বের করিয়ে নিল। সে সারা রাত্র আমার বুকে মাথা রেখে হাজারো কথা বলছিল, কিন্তু সে বলেছিল সেটা আমি মোটেও শুনতে পাইনি। কেননা আমি অবাক নয়নে আবছা আলোতে তাকে দেখে যাচ্ছিলাম আর ভাবছিলাম এ পাগলি মেয়েটাকে নিয়ে। বোরের আলোতে সানজিদার মুখখানা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছিলাম। তার মুখে থাকা তিলটা যেন আমাকে চুম্বকের মতো টানছিল। আমি ধীরে ধীরে তার ঠোঁটের কাছে আমার ঠোঁটটা নিয়ে তার তিলে আলতো করে চুমু খেলাম আর খেয়াল করলাম সানজিদা এক চোখ খোলা, এক চোখ খোলা রেখে আমার দিকে তাকিয়ে মিটমিট করে হাসছে। আর গাধা উপাধি দিয়ে সে সঠিক চুম্বনে আমাকে আবদ্ধ করেছে। আমাদের বিয়ের 3 মাস সময়ে সে সবার প্রিয় হয়ে উঠেছে। প্রতিদিন রাতে বাসায় আসার সময় তার জন্য কিছু না কিছু অবশ্যই নিয়ে আসতে হয়। কখনো দেখিনি নিজের হাতে ভাত খেতে। পরিবারের সদস্য যারা আছে তাদের হাত থেকেই খাবে। এখনো বাচ্চাদের মতো পাশের বাসার পিচ্চিদের সাথে দৌড়াবে আর রাতে একজন প্রকৃত বউ হয়ে আমার ট্রিট করবে। প্রতিদিন অফিসে যাবার সময় সে তার চোখের কাজলে কিছুটা আমার শরীরে লাগিয়ে দিবে। আমি জিজ্ঞেস করতে বলবে,
অন্য কোনো মেয়ের নজরে যেন না থাকো তাই।
আমি হেসে তার মাথায় হাত বুলিয়ে গালে ছোট একটা চুমু খেয়ে বলি, পাগলি একটা। আবার হয় কি, সে ঝগড়া করে আমার রুমে না থেকে আম্মুর রুমে গিয়ে শুয়ে থাকবে। আর আমি শিওর সেদিন আমি ছাড়া বাড়ির কোনো মানুষ ঠিকমতো ঘুমাতে পারে না, কেননা সে সবাইকে টেনে নিয়ে এসে লুডো খেলতে বসবে, আর যখন সবার ঘুম ধরবে তখন কফি নিয়ে আসবে। অতঃপর সারা রাত্র তার পাগলামো সবাই সহ্য করবে। মেয়েটা এত পাগলপনা করে যে তাকে ছাড়া যেন নিঃশ্বাস নেওয়াটা আমার জন্য কষ্টকর হয়ে উঠেছে। সেদিন বৃষ্টিতে ভিজে জনিয়ে বাসায় এসেছিলাম। আসার পর থেকে সানজিদা আমাকে এক মুহূর্তের জন্য আড়াল করেনি। গভীর রাত পর্যন্ত সে আমার পাশে বসেছিল। আমার হাতটা চেপে মেয়েটা কান্না করেছিল। রাত তখন অনেক গভীর। জ্বরের কারণে কিছুক্ষণ পর পর পানির পিপাসা পাচ্ছে, তাই ঘুমটা ভেঙে গেল। তাকাতে দেখি মেয়েটা চেয়ারে বসে বিছানায় হাত রেখে ঘুমিয়ে পড়ল। আমি আলতো করে তাকে আমার পাশে টেনে নিয়ে বালিশে দিয়ে দিলাম। আমি সেদিন জ্বর নিয়েও রাতে আর ঘুমাতে পারিনি, কেননা মেয়েটার এই ঘুমন্ত ফেসটার মায়া রেখে আমি ঘুমাতে পারিনি। মুখখানা শুকনো দেখে বুঝতে পারলাম রাতে মেয়েটা কিছুই খায়নি। আজ আমার চিন্তায় হঠাৎ করে সে ঘুম থেকে জেগে উঠল আর আমার বাহুতে আবিষ্কার করার পর একটা লম্বা চুমু খেয়ে জড়িয়ে ধরে কিছুক্ষণ শুয়ে রইল। আমি হাসলাম মেয়েটার পাগলামি দেখে। আমি মাতোয়ারা হই তার চুলের ঘ্রাণে। আমি অফিম নেশার মতো বোধ হই তার ঠোঁটে থাকা লিপস্টিকের নতুন স্বাদে। আমি পুনরায় নেশায় পাগল হই তার সে ঘুমন্ত মুখ আর গালে থাকা সে তিলকটা দেখে। আমি জানি তার এই মায়া ছেড়ে পালানোর কোনো জায়গা আমার জানা নেই। বেশ কিছুক্ষণ ধরে আমি লক্ষ্য করছি সানজিদা আমায় কিছুটা সন্দেহ করেছে। প্রথমে আমি এই বিষয়ে পাত্তা না দিলেও পরে এই বিষয়টা আমার কাছে একটু অন্যরকম ঠেকছে, কেননা সানজিদা আমাকে খুব ভালো করে বুঝতে পারে। সে আমার চোখের তাকানোর ভাষাও কিছুটা বোঝে। সুতরাং এখানে সন্দেহের কারণটা কি তা আমি নিজেও জানি না। আমি আজ অফিস থেকে আসার পর সে আমার সাথে কেমন যেন একটা ব্যবহার করলো, যা আমার মনটা প্রচণ্ড খারাপ করে দিয়েছে। তবু আমি তাকে কিছুই বলিনি। আমি মনে করেছিলাম সবকিছু ঠিক তো, ঠিক আছে তো। রাত্র প্রায় 2টা বাজে। হঠাৎ করেই মেয়েটা ফুপিয়ে কান্না করতে লাগলো, আর আমি তাকে টাচ করতে সে চিৎকার করে বলে উঠল,
স্পর্শ করবে না তুমি আমায় একদম ইমু।
কি হয়েছে, এমন কেন করছো? সাথে সাথে সে তার মোবাইল বের করে আমায় একটা ভিডিও ক্লিপ দেখালো, যেখানে আমি আমার অফিসের একটা মেয়ে কলিগের সাথে খুব কাছাকাছি অবস্থা থেকে দুষ্টামি করছি। মেয়েটার হাত ধরেছি, এমনকি মেয়েটার গালে আমি চুমুও খেয়েছি। এই ৪৫ সেকেন্ডের ভিডিওটা সম্পূর্ণভাবে আমায় স্তব্ধ করে দিল। আমি বেশ বুঝতে পারছি এটা এডিট করা, কিন্তু সানজিদাকে আমি কিছুতেই বোঝাতে পারিনি। সে সারা রাত্র ফ্লোরে শুয়ে হাউমাউ করে কান্না করেছে। আমি তাকে বোঝাতে গিয়েও ব্যর্থ হয়েছি বারবার। ভোরের দিকে ঘুম পেরিয়েছিল, আর সকালে ঘুম ভাঙতে দেখি সানজিদা আমার পাশে নেই, শুধু বিছানার পাশে রয়েছে একটা কাগজ, যেখানে লেখা রয়েছে,
সেই মেয়েটাকে নিয়ে ভালো থেকো, আর আমাকেও কষ্টে রেখো।
সেই ঘটনাটার আজ ৩ দিন হয়ে গেল। সানজিদার সাথে আমার কোনো প্রকার যোগাযোগ হয়নি। আমি তাকে যতবার ফোন দিয়েছি সে ঠিক ততবার ফোনটা কেটে দিয়েছে। অফিসে ঢোকার সাথে সাথে আমার সেই কলিগ নিয়া বলতে লাগলো,
ইমু, আমি বুঝতে পারিনি বিষয়টা এতটা সিরিয়াস হয়ে যাবে। তুমি তো বলেছিলে সে তোমাকে প্রচণ্ড ভালোবাসে আর সে কখনো তোমায় সন্দেহ করবে না।
আমি তো বলেছিলাম, কিন্তু এটা বলিনি যে এডিট করে এমন জঘন্য ভিডিও বানাতে। এখানে সে কেন, অন্য যেই হোক না কেন আমাকে ঠিকই ভুল বুঝবে।
সরি ইমু, আমি তো শুধু মজা করেছিলাম।
সত্য বলতে কি, তুমি এখনো মজা করাটা শিখোনি। কোনো জঘন্য ভিডিও ক্লিপ কখনোই মজার কিছু হয় না।
আমি তাকে তাহলে সব কিছু বুঝিয়ে বলি?
না, তোমাকে দেখলে সে তোমাকে খুনও করতে পারে। তুমি জানো না সে কতটা পাগলি আমার। সে ভার্সিটি লাইফ থেকে সে ভালোবাসি ভালোবাসি বলে আমাকে বিয়ে পর্যন্ত নিয়ে এসেছে। আর তার এই ভালোবাসি শব্দটা শুনতে শুনতে আমি এখন এতই অসুস্থ হয়ে গেছি যে তার মুখে সে ভালোবাসি শব্দটা ৩ দিন ধরে না শুনে মনে হচ্ছে আমি শ্বাসরুদ্ধ অবস্থায় মারা যাব। তার তিলটা এতটা নজর কেড়েছে যে সে তিলটা না দেখতে পেয়ে আমাকে আমার কাছে অসম্পূর্ণ লাগছে। তার সে হাসি, সে পাগলামি আমি এতটাই মিস করছি যে মনে হচ্ছে আমার ভেতর থেকে সুখটা ছিনিয়ে নিচ্ছে।
আমি সত্যিই সরি ইমু। ইমু, তুমি ঠিক আছো তো?
জানো, ছেলেদের পাঁজরের হাড় দ্বারা নাকি তার স্ত্রীকে সৃষ্টি করা হয়, আর আসে পাঁজরের একটা হাড়ই মিসিং। তো বলো আমি কিভাবে ভালো থাকি? তুমি জানো, আমার এমন মনে হচ্ছে যে আমার শ্বাসটাই এখন আটকে যাবে আর আমি নিস্তব্ধ হয়ে যাব একেবারে। সে রাতে আমি কখন বাসায় গিয়েছি তা আমারও জানা নেই। বাসায় এই বিষয়ে আপাতত কেউই জানে না কিছু। রাতে উল্টাপাল্টা কিছু খেয়ে রুম লক করে ঘুমিয়েছিলাম। হঠাৎ করে ঘুমটা ভেঙে গেল। কেউ যেন দরজায় কারা নাড়ছে। আমি ঘড়িতে তাকিয়ে দেখি এখন সময় বিকেল 5টা বাজে। তার মানে আমি কাল রাত থেকে এখনো ঘুমে। মাথাটা কেমন যেন ব্যথা করছে, সেজন্য দরজার ওপর পাশে থাকা গলাটা আমি স্পষ্ট শুনতে পাচ্ছি না। এবার দরজায় বেশ জোরে আঘাত করতে লাগলো। আমি উঠতে গিয়েও উঠতে পারছি না, কেননা কালকের এই বিশ্রী নেশা আমায় প্রচণ্ড কাবু করে ফেলেছে। হঠাৎ করে ডেক আসলো আর সাথে সাথেই নাক মুখ দিয়ে রক্ত পড়তে লাগলো। আমি হেলে দুলে দরজাটা খুলতে সানজিদা আমার উপর ঝাঁপিয়ে পড়ল। তার মানে সে ছিল দরজার ওপর পাশে। আমার নাকে সানজিদার দেহের গন্ধ আসতেই আমি স্থির হয়ে গেলাম। তার বুকে আমার মাথা রাখতেই আমার সমস্ত নেশা কেটে গিয়েছে। সে আমার নাক মুখের রক্ত দেখে কান্না করতে লাগলো, আর আমি শক্ত করে তাকে জড়িয়ে রেখে বললাম, আমি ঠিক আছি, আমার কিছুই হয়নি, আমি এখনই সুস্থ হয়ে উঠব। অতঃপর ফ্রেশ হয়ে আসতেই মেয়েটা আবারও আমায় ধরে কান্না করতে লাগলো, আর তার কারণ জানতে চাইলে সে বলতে লাগলো,
আমি প্রায় ঘন্টা ধরে দরজায় নক করছিলাম, কিন্তু তুমি দরজা খোলোনি। আমি ভয় পেয়েছিলাম ইমু। আর নিয়ে আমাকে সব বলেছে, এবং তুমি তাকে কালকে যা বলেছিলে সেটাও ভয়েসে ও আমাকে পাঠিয়েছে। আমার ভুল হয়ে গেছে ইমু, সরি।
আমি তোমাকে হারাতে চাই না মেয়ে, আমি তুমিই না হয়তো বাঁচতেও পারবো না।
আমিও না ইমু।
ছাড়লে কেন আবার? জড়িয়ে রাখো না। সেদিন পুরোটা বিকেল পুরোটা সন্ধ্যা আমাদের ছিল। একে অপরকে আলিঙ্গনে এত ব্যস্ত ছিলাম যে গোধূলি কখন শেষ হলো টেরও পাইনি। অবশ্য পাওয়ার কথাও না, কেননা 3 দিনের থাকা মান অভিমান সবকিছু তো জমা আছে, আর মান অভিমান ভালোবাসা বেশ কিছুক্ষণ জমিয়ে রাখতে নেই। অতঃপর এদিকে চাঁদের আবির্ভাব, অপরদিকে ভালোবাসা মাখানো এই পাগলি সোহাগ। এখানে রোদের পর বৃষ্টি পড়েছিল, আবার বৃষ্টির পর রোদও উঠেছিল। শুধু মাঝখানে থাকা সময়ের ক্যালকুলেশনে একটু ভুল বোঝাবুঝি ছিল।
ফান করার অনেক ধারণ থাকে, কিন্তু কখনোই পার্সোনাল জিনিস নিয়ে মজা করতে হয় না, কেননা এটা হাসি তামাশার চেয়ে বেশি দুঃখ বয়ে আনে। কেউ একজন নক করে বলেছিল এমন একটা গল্প লেখার জন্য, সুতরাং হতেও পারে গল্পের কিছু অংশ কারো জীবনের সাথে মিলে যেতে পারে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।